একসাথে থাকতে পারে না। আমরা যারা দুষ্ট লোক তাদেরকে আমরা এলাকা থেকে তাড়াবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আর বেশি কিছু না, আবার মাঝে আছে, সবাই আপনার সাথে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। পুলিশকে সহায়তা করবেন, পুলিশ আপনার পাশে আছে ইনশাআল্লাহ থাকবে। এবং আমরা সবকিছু ঘুরে দাঁড়িয়েছি। এখন তো দাঁড়াইছেন ঘুরে নাকি? একটু দাঁড়াইছেন আগের চেয়ে? আগে যেমন মন ভাঙা ছিল, মরা ছিল যে আরে কি অবস্থা, কেউ নাই আমাদের, কেউ নাই, এখন ওইটা আছে?
এই হাত দেখেন তো একটু, সবাই হাত দেখেন, আমার সবাই আছে না? একসঙ্গে থাকবো।
এখন ঘুরে দাঁড়াবো, এরপরে ধাওয়া দিব সবাই মিলে। এইখানে আমাদের এই জায়গা আপনার আমার সকলের, আর কারো কোনো জায়গা নেই। ধাওয়া দিব তো দিব, এই এলাকায় আসবেন। এই এলাকায় আগেই বলেছি।
জানেন যে আমাদের এসপি স্যার আসছেন, এসপি স্যারের সাথে আমাদের এডিশনাল এসপি ডিবি আসছে, রাসেল এডিশনাল এসপি ডিবি, আমি এডিশনাল এসপি ক্রাইম। সিফাতকে তো সবাই চিনেন, দক্ষিণ রাঙ্গুনিয়ার ওসি আছে, রাউজানের ওসি মনির, সাথে আছে রাঙ্গুনিয়ার ওসি, আর হ্যাঁ এই আইসি সাহেবও আছে শিলকের। তো আপনাদের এখানে ইন্সপেক্টর আছে, আমাদের ডিবির ইন্সপেক্টরও আছে। আমাদের এখানে এর বাইরে ডিবির পার্টি আসছে, কয়েক থানার পার্টি আসছে। প্রয়োজনে আমরা জেলা থেকে আরো স্ট্রেংথ নিয়ে আপনাদের সাথে আসার জন্য রেডি আছি। আপনাদের যে প্রয়োজন সেই প্রয়োজন আমরা ফুলফিল করতে চাই, আপনাদের মধ্যে নিরাপত্তা বোধ জাগাইতে চাই। এখানে কোনো সন্ত্রাসী, সে যে জায়গাকার সন্ত্রাসী হোক, যেই মাপের হোক, তার কোনো আধিপত্য থাকবে না। স্যার যেটা বলছে, হয় সন্ত্রাসী থাকবে নয় আমরা থাকবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
এই জন্য আপনাদের সাহস এবং সহযোগিতা দরকার। আপনাদের সাহস থাকতে হবে, আমাদের পুলিশ সদস্য থাকবে, তারা ডাকলে প্রয়োজনে আপনারা তাদের প্রতিরোধে সাহায্য করবেন, তাদের প্রতিরোধে গিয়ে সাহায্য করবেন, পুলিশ সদস্যদেরও মনোবল আর একটু বাড়াবেন।
আপনারাও যাবেন।
আমরা তো আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, স্যার কিন্তু নিজেই চলে আসছেন আপনাদের কাছে। আপনারা যাতে ভালো থাকেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে, সেই উদ্দেশ্যে কিন্তু স্যার এখানে আসছেন। পাশাপাশি আমরা কিন্তু সবাই চলে আসছি, আপনারা কেউ ভয় পাবেন না, ঠিক আছে? আমাদেরকে তথ্য দিবেন।
তোমার আরো প্রতিরোধ করিবে লাগবে, মানে জিন দুটো পুলিশ আদু তারা পুরো প্রতিরোধ করিব, মানে তা দিবে একসাথে তা দিবে, পাবলিক সহ তা দিবে একদম পুলিশের ওয়ারে।
এই ওসি কই?
স্যারে হইতে স্যার তোমার তারা তাই প্রতিরোধ করো।
আজ এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।